আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। ঈদ বয়ে আসুক সবার জীবনে সুখ ও সমৃদ্ধ একটি বার্তা হয়ে। আমরা যেহেতু কোরবানি দিচ্ছি, আমাদের আত্মীয় স্বজন, এলাকা, পাড়া প্রতিবেশী এবং যারা যারা যে জায়গায় আছে সবাইকে আমরা ঈদের মাংস বিলাই করব এবং সবাইকে নিয়ে সুন্দর ঈদ উদযাপন করব। এবং আমরা যে কোরবান গোস্ত সরবরাহ করব, ওই রক্ত এবং ময়লা সুন্দর করে পরিষ্কার করে পরিচ্ছন্নভাবে এলাকা আশেপাশে সব জায়গায় পরিচ্ছন্ন রাখব। আমি ঈদ উপলক্ষে আজ সুন্দরভাবে মেহেদি দিয়েছি। ঈদ বয়ে আসুক সবার জীবনের এক সুন্দর দিন, প্রত্যেকটি বছরেই ফিরে ফিরে আসুক আমাদের মাঝখানে এই ঈদ। জানি সবাই ভালোই আছেন। সবাইকে ঈদের দাওয়াত, ঈদ মোবারক।